হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে যে টুথপেস্ট, যে দাঁতের জন্য কোনটা ভালো আর পেস্টগুলো সবচেয়ে বেশি ভালো, সেইগুলো আজকে আপনাদেরকে দেখায় দিব। তো চলুন ভিডিওটা দেখতে থাকেন। আর বলে নেই, এই দোকানটা হচ্ছে আপনার সৌদি আরবে আল গুরায়াত, সাকাকা আল জব ডিস্ট্রিক্ট আল গুরায়াতে জর্দান বর্ডারের সাথে এই দোকানটা আর কি। রিয়াদ থেকে প্রায় 1400 কিলোমিটার দূরে এই জায়গাটা। তো এটা সৌদি আরবের অনেক জায়গায় আছে এই সিটি ফ্লাওয়ার মার্কেট। এটা ফেসবুকে চার্জ দিলেও আপনারা পাইবেন। তো আপনাদেরকে জানিয়ে দিব তো আজকে কোনটার কি দাম। তো চলেন, তো প্রথমেই আপনার দাঁতের মাজন দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার ক্লোজ আপ দিয়ে শুরু করি প্রথম। তো এখানে অফার চলতেছে, এই দোকানে সব সময় অফার থাকে, এইটা না থাকলে আরেকটা থাকে, যে কোনো সব পণ্যের মধ্যে আপনার অফার থাকে। তো আজকে এটার মধ্যে অফার আছে। তো এই যে এখানে আপনার 4টা ক্লোজ আপ আছে, এটা আপনার 75 মিলিগ্রাম, এটা 75 মিলিগ্রামের আপনার 4টা আপনার 16 রিয়াল। এটা আপনার দোকানে মনে হয় 6 রিয়াল বিক্রি করে, তো 6 রিয়াল করে বিক্রি করে। তো এখানে 4টা কিনলে আপনার 16 রিয়াল। তো এখানে অনেকটাই কি আছে, এটার মধ্যে আপনার এই কালারটা আছে, তারপর আবার এই যে এই কালার আছে, তারপরে এই যে আরেকটা আছে, ওইটা এটা তো একই দেখাইছি। তারপর আপনার এই যে দুইটা যদি আবার একসাথে নেন, এই দুইটা একসাথে নিলে কিন্তু 9 রিয়াল, 4টা নিলে 16 রিয়াল, আর দুইটা নিলে একসাথে এই 9 রিয়াল। তারপরে এই সিরিয়ালের মধ্যে একটু বড় দেখাই, ও ক্লোজ আপ দেখাতে থাকে, ক্লোজ আপটা শেষ করি। এই যে ক্লোজ আপ আরেকটা আছে আপনার বড় আছে, এই যে বড় এটা, এটার সাথে আপনার এটা আপনার 9 রিয়াল, এটা আপনার 9 রিয়াল। তারপর এটার মধ্যে আবার কালারও আছে, এই যে আপনার আরেকটা কালার। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাইলে জিনিসটা অনেক দেখতে আপনারা ভালো লাগবে আর সবকিছু দেখতে পারবেন ভালোভাবে। এই যে এখানে একটা আছে, এটা আবার 9 রিয়াল, এটাও 9 রিয়াল। তারপরে যে আছে, এটার ভিতরে মনে হয় ব্রাশ আছে, একটা ব্রাশ আছে সাথে 9 রিয়াল। তারপরে এটা আছে, এটা আবার এটাও 9 রিয়াল। এই যে এটার সাথে একটার সাথে আরেকটা ফ্রি আছে আর কি, 25 মিলি একটা ফ্রি আছে এটার মধ্যে।
তারপর যদি দেখাই আপনার এই যে পেপসোডেন্ট আছে, এই যে পেপসোডেন্ট, পেপসোডেন্ট এটা আপনার 100 মিলি, 150 মিলিগ্রামের একটা ব্রাশ আছে সাথে। এটা কিন্তু আবার দুইটা একসাথে কিনলে 12 রিয়াল, একটা কিনলে 8 রিয়াল, আবার দুইটা যদি একসাথে নেওয়া যায়, দুইটা যেমন এই দুইটা একসাথে নিলে আপনার 12 রিয়ালে পাইবেন। তো এখানে তো অনেক ডিসকাউন্টই আছে। তারপরে আছে আপনার এই যে আরেকটা কোম্পানি আছে, এটার সাথেও পেস্ট ফ্রি আছে। এটা আপনার 7 রিয়াল, এক পিস 7 রিয়াল, ব্রাশ আছে সাথে। তারপরে এই যে কোলগেট একবারে ছোট যেটা, এটা আপনার 4 রিয়াল। এরপর আপনার এই যে আপনার 2 পিস আছে একসাথে, এটা একটু বড়টা, এটা 75 মিলিগ্রামের, এটা আবার 15 রিয়াল কোলগেট। এটা খুব ভালো কোলগেট, খুব ভালোই। তারপরে এই যে একটা আছে 100 মিলিগ্রামের, এটা হচ্ছে 6 রিয়াল। তারপরে এই যে একটা এখানে আছে, এটা আছে আপনার এক পিস 12 রিয়াল, এটা আছে আপনার 6 রিয়ালে পাইবেন। তারপরে এই যে এটা আছে আপনার কোলগেট, এটা আপনার পাবেন 12 রিয়ালে, এটাও 12 রিয়াল। এই যে এটা আছে 11 রিয়ালে পাইবেন, এইটাও পাইবেন আপনার 11 রিয়ালে। এটা পাবেন আপনার 6 রিয়ালের মধ্যে। আর যে ক্লোজ আপ, এটা আপনার 10 রিয়াল, এটা 112, 120 মিলিগ্রামের। এই যে কোলগেটে আরেকটা আছে 8 রিয়ালে পাইবেন, কোলগেট হার্বাল। তারপরে এই যে এখানে হার্বাল এইগুলো আছে, 4টে আছে একসাথে 10 রিয়াল, এই 4টা 10 রিয়াল। এটা আছে আপনার 10 রিয়াল কোলগেট। তারপরে যে আছে আপনার হার্বাল, এগুলা ব্রাশ আছে সাথে, এটা 6 রিয়াল, সাথে ব্রাশ ফ্রি আছে 6 রিয়াল। এটা আবার আছে রেড, এটা আছে আবার ডাবল রেড, এটা হচ্ছে আপনার 8 রিয়ালে পাইবেন। তারপর এখানে আছে যে 4 পিস পাইবেন 14 রিয়ালের মধ্যে। আর এই সিগন্যাল আছে, এটা 4 রিয়াল, একটা 4 রিয়াল করে পাইবেন। এই যে 50 মিলিগ্রামের একটা 4 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। তারপরে এটা পাইবেন আপনার, এটা 4 পিস, 4 পিস পাইবেন আপনার 18 রিয়ালের মধ্যে। এই যে এটা আপনার 4 পিস পাবেন 15 রিয়ালের মধ্যে। এটা আবার একটা 9 রিয়ালে পাইবেন হিমালয়ের মধ্যে, একটা 9 রিয়াল। এটার মধ্যে কালার আছে।
এরপরে এই যে পেপসোডেন্ট আছে 9 রিয়াল, এটা আপনার 190 গ্রামের, এটা হচ্ছে 9 রিয়ালে পাইবেন। তো এখানে অনেকেই আবার আপনার এই ডিসকাউন্ট আছে সবগুলাতেই। আপনি বাহিরে নর্মাল দোকান থেকে যদি কিনতে যান, যেরকম আপনার এই একটা দেখাই, যে এটাই দেখাই, এটা কিন্তু নর্মাল দোকানে কিন্তু এটা কিন্তু 10 রিয়াল 11 রিয়াল বিক্রি করে। যেমন এই যে এটা, এটা কিন্তু আপনার 7 রিয়াল 8 রিয়ালে বিক্রি করে, এটা কিন্তু এখানে 6 রিয়ালে পাইবেন। কিন্তু এখানে 4 পিস একসাথে নিলে একটু কম পড়ে আর কি। 4 পিস নিলে দেখা গেছে এক পিস যেটা 6 রিয়াল বিক্রি করে, এটা আপনার 4 রিয়ালের মতো করে দেয়। তো এইগুলো তো অ্যাভেলেবেল দেখাইলাম, কিন্তু তার মধ্যে সব থেকে ভালো যে দাঁতের পেস্টগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখাই দেবো এখন। এখানে এগুলোর মধ্যে কিন্তু 1 নাম্বার 2 নাম্বারও আছে। তো চলেন আমি আপনাদেরকে সেইগুলাই দেখাই দিই কোনটা সবচেয়ে ভালো দাঁতের জন্য খুব উপকারী আর কি। তো এই যে আছে দেখাই আপনাদেরকে, এই যে সেন্সোডেন, এটা কিন্তু মেড ইন ইজিপ্ট, এটা আপনার 22 রিয়াল ছিল, এখন 18 রিয়ালে বিক্রি করতেছে। দেখেন এটা আপনারা পাইবেন 18 রিয়ালে। তারপর আছে আপনার এই যে একটা আছে সবচেয়ে ভালো, এটাও মেড ইন ইজিপ্ট, এটা কিন্তু একবারে অরিজিনাল, এটা কিন্তু একবারে অরিজিনাল। এটা কিন্তু আপনারা পাইবেন একটা 17 রিয়ালে, সরি এটা হচ্ছে 39 রিয়ালে পাইবেন, ঠিক আছে। এটা 39 রিয়ালে পাইবে। এই যে এটা আপনার মেড ইন ইজিপ্ট এখানে লেখা আছে, দেখেন। যারা নিবেন তারা অবশ্যই মেড ইন দেখাবে, এগুলো কিন্তু দুবাইরও হয়। তো এটা আছে আপনার 39 রিয়াল সেন্সোডেন্ট, এটাও আপনার 26 রিয়াল। এটা এহাতটা এহাত কাজের জন্য কিন্তু, এহাতটা এহাত কাজ করে, কারো দাঁতের মাঝ মারি শিরশির করে, রক্ত আসে, দাঁতে পোকে খায়, মানে এইগুলোর জন্য আর কি এগুলা এহাতার এহাত কাম। এখানে সব কিছু লেখা আছে, আপনারা আসলে হয়তো আপনারা জিগে বইলা আপনারা এগুলা নিতে পারেন আর কি। এহাতার এহাত রেট কিন্তু। এটা আছে আবার আপনার 26 রিয়ালে, এটাও আবার আছে 26 রিয়াল, এটা আছে 29 রিয়ালের মধ্যে সেন্সোডেন। এগুলা সবচেয়ে ভালো, দাঁতের জন্য সবচেয়ে ভালো ওষুধ আর কি। এটা আছে আপনার 26 রিয়ালে পাইবেন, এটা সব 75 গ্রামের করে। এটা আছে আপনার 36 রিয়াল, এই যে এখানে আছে 36 রিয়ালে একটা পাইবেন। এই যে এগুলো কিন্তু 36 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে এই যে এটা আছে 19 রিয়ালে পাইবেন, এটা কোন জায়গার?
এটা কিন্তু স্লোবিয়া, এটা মেড ইন স্লোবিয়ার, এটা কিন্তু 19 রিয়ালে পাইবেন। এটা একটু ছোটোর মধ্যে 50 মিলি, এটা 16 রিয়াল। এটা হচ্ছে একটু ছোট 40 গ্রামের, এটাই পাবেন আপনি 9 রিয়ালের মধ্যে। এগুলো কিন্তু খুবই ভালো দাঁতের জন্য, যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন এগুলা কী রকম আর কি। তো এই দাঁতের জন্য কিন্তু এই সেন্সোডাইন এই ইয়েগুলি কিন্তু খুবই উপকারী, খুবই ভালো। তো এখানে তো সবই দেখাইলাম। এই আরেকটা আছে আপনার, এটাও আছে আপনার 20 রিয়াল, এটাও খুব ভালো, দেখতে পাচ্ছেন কিনা দেখেন, এটাও কিন্তু খুব ভালো, এটা মেড ইন সৌদির, এটাও খুব ভালো। এখানে যা আছে সব কিন্তু অরিজিনাল। আমাদের বাংলাদেশে বেশিরভাগই কিন্তু 2 নাম্বার করে, ঢাকা চকবাজারতে নিয়ে এসে কিন্তু বলে এটা বাহিরের প্রোডাক্ট। তারপরে এইগুলো তো আপনাদেরকে আমি সবই দেখাইছি। তো তারপরে আমি আবার সব কিছু একটা দেখাই দিতেছি, আপনারা দেখে নিয়েন। এই যে এখানে আছে পেপসোডেন্ট, দুইটা নিলে 12 রিয়াল। এই যে কোলগেট, এখানে সব কিন্তু রেট দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু সবগুলার রেডি দেওয়া আছে। আপনারা সব দেখে নেবেন, সব কিছু রেডি এখানে দেওয়া আছে। আর আমি সব তো বইলেই দিছি, তারপরে আবার আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিতেছি। এই সেন্সোডাইন খুবই ভালো, দাঁতের জন্য খুবই উপকারী এগুলো। আশা করি সবাই সবই দেখছেন এবং সবই বুঝতে পারছেন। পেপসোডেন্ট, ক্লোজ আপ এগুলো তো অ্যাভেলেবেলই পাওয়া যায়, কিন্তু তার মধ্যেও এটা কিন্তু অনেক ভালো, যারা ইউজ করছেন তারা কিন্তু জানেন। কমের মধ্যে কিন্তু এই সিগন্যাল এইগুলো কিন্তু অনেক ভালো, 7 রিয়াল 120 গ্রামের, এগুলো কিন্তু খুব ভালো একটা ইয়া। এই যে এটার সাথে একটা ফ্রি আছে 8 রিয়াল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যতটুকু ছিল যা ছিল এখানে আমি সবই কিন্তু আপনাদেরকে দেখায় দিছি। তো ইনশাল্লাহ নেক্সটে অন্য আবার কি ভিডিও নিয়ে আসবো আপনারা সবাই কমেন্টে বলে দিবেন। আর কি আপনারা কমেন্ট করলে কিন্তু আমার ভিডিও করতে কিন্তু একটা আগ্রহ আসে, যে ভিডিও করতে আবার একটা অনুপ্রাণিত হয়ে যায়। কিন্তু আপনারা দেখেন এত কষ্ট করে কিন্তু ভিডিও করে কিন্তু আপনারা কেউ লাইক দেন না, কমেন্ট করেন না। কিন্তু দেখা গেছে 5টা 10টা লাইক পড়ে বা কমেন্ট পড়ে। আপনারাই বলেন, অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে তো ভিডিও বানাইতে একটু আগ্রহ জাগে, তাই না? তো প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা করে লাইক দিবেন, আর একটা করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, তাতেই আমি খুশি। কিন্তু গত সপ্তাহে কিন্তু ভিডিও দেই নাই, কিন্তু মনটাই খারাপ ছিল আর শরীরটা ভালো ছিল না, এই জন্য কিন্তু ভিডিও করি নাই।
তো ইনশাল্লাহ এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে ব্লগ আসবে, আমার ভিডিও আসবে। তো অবশ্যই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।